মাত আমার থেকে বেশি মাতরা কোনো এমএলএ আসামো নাই। নানি? সারা মসজিদ মাদ্রাসার মাত গিয়া আটকিয়া আর অরুণোদয় আটকিলে হইব নি? মসজিদ মাদ্রাসাও ঠিক হইতো, রাস্তাঘাট হইতো, অরুণোদয় হইতো, মহিলা উদ্যমিতা হইতো।
সোনাইর শিবপুর জিপির বিভিন্ন আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের সঙ্গে শনিবার এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভায় মিলিত হন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। এলাকার সামগ্রিক উন্নয়ন ও মহিলা স্বনির্ভরতার বিষয়কে সামনে রেখে আয়োজিত এই সভায় বিপুল সংখ্যক মহিলা সদস্য উপস্থিত ছিলেন। সভায় মহিলারা তাদের নানাবিধ সমস্যা, অভাব অভিযোগ ও প্রয়োজনীয়তার কথা সরাসরি বিধায়কের সামনে তুলে ধরেন। বিশেষ করে একটি স্থায়ী অফিস রুমের অভাবের বিষয়টি গুরুত্বের সঙ্গে উত্থাপন করা হয়। এসএইচজির সদস্যরা জানান, আলাদা অফিস কক্ষ না থাকায় নিয়মিত বৈঠক, হিসাব রক্ষণ, সরকারি প্রকল্পের কাগজপত্র সংরক্ষণ ও প্রশিক্ষণমূলক কার্যক্রম পরিচালনায় যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই দ্রুত একটি অফিস রুম নির্মাণের দাবি জানান তারা। বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া উপস্থিত মহিলাদের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন এবং তাদের সমস্যার প্রতি সহমর্মিতা প্রকাশ করেন। তিনি আশ্বাস দেন যে অফিস রুম নির্মাণের বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও সভায় রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্প, স্বনির্ভর গোষ্ঠীর ঋণ সুবিধা, ক্ষুদ্র উদ্যোগে আর্থিক সহায়তা এবং মহিলা উদ্যমিতার প্রসার নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
13,500 চেক বন্ধ করিয়া রাখছি। আমি দেখলাম তো মহিলা 13,500 মহিলা যদি 10,000 টাকা করে পায়, এগুলো পরেও আবার পাইবা, আস্তে আস্তে এগুলো 2 লাখ যাইব। প্রত্যেকটা যে 13,500 পরিবারও বালা, যে 13,500 যদি পাই, এরা তো একটা কিছু করতে পারবে না, এই টাকায় সাপোর্ট হইব না। জি, আপনারা এটা সাহায্য হইব তো। তখন আমি মুখ্যমন্ত্রীরে কইছি, আমার সোনাইর মহিলা অকলর লাগি আমি বদলি দিব, কোনো অসুবিধা নাই, চেক ছাড়া লাগবে। আর 13,500-এ হইতো না, 13,500-এ হইতো না, আরো থোড়া বাড়ানি লাগবে। তাই বলে, আচ্ছা, ইলেকশনের পরে আরো বাড়াইয়া দিব। আর ইলেকশনের আগে আমরা 13,500 মহিলারে 10,000 টাকা করিয়া দেওয়া হইব। ডেট আমি অ্যাসেম্বলি থেকে আইয়া দিব, আমি চিফ মিনিস্টাররে রিকোয়েস্ট করছি, তাইন নিজে আইয়া দেওয়ার লাগি। তাইন আই গেলে বালা না, তাইন আইলে এখন 13,500 আছে, আরো 10-15 হাজার লইব। অরুণোদয় আরো 10,000 লইব, একজনও মিস দিতে না। বুঝছেন তো কথা? আমরা লইমু যেভাবে, তানেও সম্মান দিয়া দেওয়া লাগবে 26-এর ইলেকশন। এটা সব রাজি আছেন নি? তারা তো সব রাজি হইবা। মুসলমান মহিলা অকলরে আমি কইয়ার, বাদে যদি আখতা কও, বলে বেড়াছেড়া লাগি গেছে, মসজিদ মাদ্রাসার মাত হয়ে গেছে, মসজিদের মাত আমার থেকে বেশি মাতরা আসামো কোনো এমএলএ নাই। মাদ্রাসার মাত আমার থেকে বেশি মাতরা কোনো এমএলএ আসামো নাই। নানি?
সারা মসজিদ মাদ্রাসার মাত গিয়ে আটকে আর অরুণোদয় আটকিলে হইব। মসজিদ মাদ্রাসা ঠিক হইতো, রাস্তাঘাট হইতো, অরুণোদয় হইতো, মহিলা উদ্যমিতা হইতো। আর আপনারা প্রায় এই জিপিরও তো সব না দিন, অন্য বাইরে জিপি, সব এই জিপি। আমরা পঞ্চায়েতে দিয়ে আমি ব্যক্তিগতভাবে কিছু কিছু ছোট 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 রাস্তা মাটি ফেলাইয়া দিয়ার, এগুলো ব্যক্তিগত তহবিল। এর লাগিয়া কেউর এক গাড়ি, কেউর দুই গাড়ি, এইভাবে দিয়ার। আর মেইন রোড যেটা, আপনারা মেইন রোড যেটা টার্নিং থেকে আইব, লক্ষ্মীপুরের 1 কিলোমিটার কৌশিকভাবে আরম্ভ করছে, বাকি 2 কিলোমিটার থেকেও বেশি এটা ইলেকশনের আগে পাকা করিয়া দিব, পিচ করিয়া দিব। কান্দিগামর পুরা রাস্তা পিচ করিয়া দিব, কান্দিগামর রাস্তা পিচ করিয়া দিব। আর এখন আপনারা যেটা আচার্য মধ্যে মেইন রোড যেটা, এই রাস্তা যেটা, এটারেও আমি ভাঙ্গাচিরা হয়ে গেছে, এটারে সমান করিয়া লেভেল করিয়া রোলার মারিয়া দিব। আগামী বছর এটাও পিচ করিয়া দিব। শেখপাড়ার ডাইকর কাজ চলে, ডাইক মানে সুইচ গেটের কাজ চলে, জল আর পুরা অঞ্চলে ঢুকতো না। প্রোটেকশনের এটা করিয়া দিয়া, ওই যে প্রোটেকশনের যেটা সুইচ গেট, বড় করিয়া সুইচ গেট দিয়া দিয়ার কাজ চলে। 1.5 মাসের ভিতরে এই কাজ কমপ্লিট হইব। বাকি আপনারা এসএইচজির মহিলা বওয়ার জায়গা নাই, কয় জায়গা লাগে? দুইটা জায়গা না একটা জায়গা?
এটা
ঘর কমিউনিটি সেন্টার
আপাতত দুইটা দিলে আপাতত খুলাইলাম আর কি। চারটা ভাই আর কি। আচ্ছা।
চারটা লাগে। কিন্তু এই আমার টার্ম আছে মাত্র এমএলএগিরির 20 থেকে 22 দিন। এই 22 দিনের ভিতরে টাকা স্যাংশন করিয়া দেবেন, 2 লাখ 1 লাখ টাকা হইলে আমি নিজে করিয়া দিলাম, জানি? কমসে কম তো 5 লাখ টাকা করিয়া এক একটা যদি দেওয়া যায়, তে গিয়া তো সুন্দর হইল না নি? আপনারা কিন্তু একটাও নাই নিব আর জায়গা।
একটা তো নাই, বর্তমানে একটাও নাই।
এটা কার ঘর? দিদির ঘর। দিদি কই? আপনার ঘর।
দিদি, ও দিদি, আমরা তাই মেহরবানি করে দিলেন।
এখন জায়গা আছে নি আপনারা কোনো জায়গা?
আছে, আছে।
কোন জায়গায় জায়গা আছে?
ও রাস্তা কিনারে আপনি যেন গাড়ি বন্ধ করছেন যে।
ওখানে জায়গা আছে, টেম্পোরারি জায়গা আছে না নি?
না রে, পুরো পার্মানেন্ট জায়গা এটা।
এটা কি তার ডোনেট করা জায়গা নি? আচ্ছা, আমি ওটা এস্টিমেট লই দেখি, আমি যত তাড়াতাড়ি পারি একটার কাম আরম্ভ করিয়ে দিব ইলেকশনের আগে যেভাবে হোক।
মানে তো আচ্ছা, তো।